আসসালামু আলাইকুম। আমরা অনেকেই পাসপোর্ট সাইজের ছবি বানাতে পারি, কিন্তু ফটোশপে কিভাবে পাসপোর্ট সাইজের ছবিতে বর্ডার অ্যাড করতে হয় সেটা আমরা কিন্তু অনেকেই জানি না। তো আজকে আমি পাসপোর্ট সাইজের ছবিতে একেবারে সহজ নিয়মে আপনাদেরকে বর্ডার অ্যাড করা শিখাবো, কেমন? তো টেকনিকটা চলেন আমরা দেখে নিই। তো বন্ধুরা, পাসপোর্ট সাইজ আমরা বানানোর সময় কি করি, আমরা ক্রপ টুলে ক্লিক করি, এরপরে ওয়াইড দেই চল্লিশ এমএম, হাইট দেই পঞ্চাশ এমএম, রেজুলেশন দেই তিনশো এমএম। এরপরে আমরা আমাদের প্রয়োজন মতো ছবিটাকে ক্রপ করে নিই। তো এটা কিন্তু আমাদের পাসপোর্ট সাইজের ছবির মেজারমেন্ট হয়ে গেছে। তো আমরা এখন বর্ডার অ্যাড কিভাবে করব? জাস্ট আপনারা নতুন একটা শিট এ ফোর সাইজের এরকমভাবে একটা শিট আপনারা নিয়ে নেবেন। নেওয়ার পরে বন্ধুরা একটু খেয়াল করেন, এই যে মুভ টুলটা আছে না, এখানে একটা ক্লিক করে দিবেন। এরপরে এই ছবিটাকে ড্র্যাগ করে এই শিটে নিয়ে আসবেন। এরপর এটাকে আমরা একটু বড় করে দিলাম। দোকানে সাধারণত দেখবেন যে একটা ছবিকে তারা চার কপি ছবি করে। তো জাস্ট আমি আগে একটি ছবিতে বর্ডার এড করব, এরপরে আস্তে আস্তে কপি করব, কেমন? তো বন্ধুরা, আমরা যদি এই ছবিতে বর্ডার অ্যাড করতে চাই, আপনারা ডান দিকে উপরের দিকে দেখতে পাচ্ছেন লেয়ার ওয়ান। তো এই অপশনের উপরে মাউসের রাইট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন ব্লেন্ডিং অপশনস নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। এরপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন স্ট্রোক নামে একটা অপশন আছে, এই স্ট্রোকে ক্লিক করে দিবেন। স্ট্রোকে ক্লিক করার পরে কিন্তু বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে লাল কালারের এরকমভাবে বর্ডার কিন্তু অ্যাড হয়ে গেছে। এরপরে এই স্ট্রোকের উপরে ডাবল ক্লিক করবেন। এরপরে বন্ধুরা দেখেন এখানে কিন্তু আমাদের বর্ডারটা রেড কালারে দেখাচ্ছে। এটাকে আমরা যদি অন্য কোনো কালার দিতে চাই, জাস্ট সিম্পল এখানে একটা ক্লিক করবেন। এরপরে ধরেন আমি কালো কালার দিব, এখানে আমি কালোটাকে সিলেকশন করে দিব, এরপরে ওকে করে দিব, এরপরে আবার এখানে ওকে করে দিলাম। তো বন্ধুরা আমাদের কিন্তু বর্ডার অ্যাড করা ওকে হয়ে গেছে। এখন আমি এখন আমি জাস্ট এটাকে যদি কপি করতে চাই তাহলে কিবোর্ড থেকে অল্টাটা প্রেস করবেন, অল্টাটাকে ধরে ধরে এরকমভাবে ড্র্যাগ করে একটা করে কপি বানাবেন। আবার যদি আর একটা কপি বানাতে চান, কিবোর্ড থেকে অল্টারটাকে প্রেস করবেন, এরপরে ছবিটাকে ড্র্যাগ করে এরকমভাবে নিয়ে আসবেন। এরকমভাবে যতগুলা কপি বানাতে চান কপি বানাতে পারবেন। এরপরে আমরা এটাকে ফাইল সেভ অ্যাজ, এটাকে আমরা জেপিইজি ফরম্যাটে এটাকে আমরা সেভ করে দিব। এখন যদি বন্ধুরা আমরা এই ছবিটাকে দেখতে চাই তাহলে দেখেন ছবিটা কেমন হয়েছে। মাশাআল্লাহ, আমাদের ছবিতে কিন্তু খুব সুন্দরভাবে বর্ডারটা অ্যাড হয়ে গেছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা পেজ থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন পেজটাকে লাইক ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।